আবারও ভোট পরবর্তী হিংসার আওয়াজ পাওয়া যাচ্ছে, ব্যারাকপুরে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা কেন্দ্র ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে হওয়া বিক্ষিপ্ত হিংসার ঘটনা নিয়ে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, 2021 সালের পর 2024 সালেও ভোট পরবর্তী হিংসার আওয়াজ পাওয়া যাচ্ছে। তিনি এই ভোট পরবর্তী হিংসার ঘটনায় জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে বলে দাবি করেন এবং বলেন,
পোস্টপোল ভায়োলেন্সের আগাজ দেখা যাচ্ছে। পোস্টপোল ভায়োলেন্স 2021-এ হয়েছিল, এবারও ওর জন্য তৈরি হচ্ছে। ওরা অলরেডি হাজি সাহেবের দোকান ভেঙে দিয়েছে, রবিন মালের বাড়ি ভেঙে দিয়েছে, এখানেও হামলা করেছে মহিলাদের উপরে। এটা সব চলছে, চলবে। আমাদেরও গণপ্রতিরোধ তুলতে হবে। গণপ্রতিরোধ ছাড়া আমরা বাঁচতে পারব না।
শুধু রাজ্যে নয়, দেশেও একটা এরকম একটা অবস্থা, মানে কারণটা কি মনে হচ্ছে? মোদী বিরোধী হাওয়া একটা।
আমি সেটা দেখতে আমি জানি না কি আছে, আমি তো এখানে বসে আছি। কি হয়েছে মোদিজির?
না, মানে যতটা এক্সপেকটেশন ছিল ততটা।
কত হয়েছে?
300-র কাছাকাছি, তাও 300-র কাছাকাছি, মানে ইন্ডিয়া জোটও কাছাকাছি ঘাড়ে নিঃশ্বাস ফেলছে কার্যত।
ইন্ডিয়া জোট কাছাকাছি পৌঁছে গেছে,
মানে ইন্ডিয়া জোট কাছাকাছি প্রায়।
তো 300 হলে কাছাকাছি কি করে
ওই মানে যতটা আশা করেছিল ততটা।
হতে পারে? কোনো কারণে মানুষ ভোট দেয়নি, এটা বিশ্লেষণের ব্যাপার আছে, বিশ্লেষণ করে দেখা যাবে।
এখন কিভাবে আপনার কর্মীদের তো বাঁচানো এখন একটা বড়।
দেখুন, কর্মীদেরকে বাঁচানো তো আমার প্রথম কাজ আছেই, কর্মীদেরকেও বাঁচাবো, সমস্ত আমাদের যারা ভোটার আছেন, যারা আমাদের ভোট দিয়েছে তাদেরকেও বাঁচাবো। এই পদ্ধতি আমরা অবলম্বন করব।
আপাতত আছেন, থাকবেন।
हाँ हाँ दादा, चल रहे हैं, चल रहे हैं दादा, আস্তে আস্তে করবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।